যে সারা রাজ্য জুড়ে যে আন্দোলন চলছে, ওয়াকফ সম্পত্তি বিলের যে বিল পাস হচ্ছে তার বিরুদ্ধে যে আন্দোলন চলছে, আর সেই আন্দোলনকারী কিন্তু আজকে ভাঙ্গড় থেকে কলকাতায় যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছিলেন বিধায়ক নওশাদ সিদ্দিকীর ডাকে। সেই আন্দোলনকারীদের কিন্তু আটকে দিয়েছে কলকাতা পুলিশ বাসন্তী রাজ্য সড়কে। এবং তারপরে কিন্তু কলকাতা পুলিশের ব্যারিকেড যখন ভাঙা হয় সেই আন্দোলনকারীদের পক্ষ থেকে, তারপরে কিন্তু পুলিশ লাঠিচার্জ করে আন্দোলনকারীদের উপর ধাওয়া করে। কতজনের ফাটিয়ে দিয়েছে মাথা?
দুজনের মাথার মধ্যে ফেটে গেছে।
দেখছেন এই মুহূর্তে আন্দোলনকারীদের দাবি, তারা কিন্তু বলছেন যে দুইজনের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। এবং সেই চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করছি। একেবারে ইসলামিক ঝান্ডা ও দেশের ঝান্ডা নিয়ে যে আন্দোলনকারীরা কিন্তু এগিয়ে যাচ্ছিল কলকাতার দিকে, আর সেই আন্দোলনকারীদের কিন্তু আটকে দিয়েছে কলকাতা পুলিশ। এবং তারপরে যে ব্যারিকেড ভাঙার পরে যে কলকাতা পুলিশ তাদের উপর লাঠিচার্জ করে, তার ফলে দুইজন আন্দোলনকারীর কিন্তু মাথা ফেটে যায়। দেখছেন কলকাতা পুলিশ থেকে শুরু করে র্যাব বাহিনী তারা কিন্তু মোতায়েন করে রেখেছে, তাদের কিন্তু মোতায়েন করে রেখেছে কলকাতা পুলিশ। এবং সেই চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে চিত্র এই মুহূর্তে বাসন্তী রাজ্য সড়কের উপর যে চিত্র এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি। হাজার হাজার আন্দোলনকারী তারা কিন্তু এগিয়ে চলেছিল একেবারে কলকাতার দিকে। তার আগেই কিন্তু ভোজেরহাটের আগে বহিরামপুর থেকে কিন্তু কলকাতা পুলিশ, ভাঙড় থানার কলকাতা পুলিশ কিন্তু তাদের আটকে দেয়।
পারমিশন নেই এবং তাদের যে অনুমতি নেই, পুলিশ প্রশাসন তাদেরকে বোঝানোর চেষ্টা করছিল বারবার যে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং আপনারা।
ওখানে মিটিং চলছে, এখানেও মিটিং চলছে। বাংলার অলি গলি সব অপরাধ হয়ে আছে। কত ওনারা আটকাবে, কত ওনাদের প্রতি।
দেখছেন পুলিশ এবং পাবলিক তারা কিন্তু সমঝোতার মধ্যে আসার চেষ্টা করছে, সেই চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করছি। কিন্তু সারা দেশ জুড়ে যে, সারা রাজ্য জুড়ে যে আন্দোলন চলছে ওয়াকাফ সম্পত্তি বিলের যে বিল পাস হচ্ছে তার বিরুদ্ধে যে আন্দোলন চলছে, আর সেই আন্দোলনকারী কিন্তু আজকে ভাঙ্গড় থেকে কলকাতায় যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছিলেন বিধায়ক নওশাদ সিদ্দিকীর ডাকে। সেই আন্দোলনকারীদের কিন্তু আটকে দিয়েছে কলকাতা পুলিশ বাসন্তী রাজ্য সড়কে। এবং তারপরে কিন্তু কলকাতা পুলিশের ব্যারিকেড যখন ভাঙা হয় সেই আন্দোলনকারীদের পক্ষ থেকে, তারপরে কিন্তু পুলিশ লাঠিচার্জ করে আন্দোলনকারীদের উপর ধাওয়া করে এবং আন্দোলনকারীদের মধ্যে দুজন কিন্তু পুলিশের আক্রমণে কিন্তু মাথা ফেটে যায়, এমনটাই চিত্র দেখানোর চেষ্টা করছে এবং এমনটাই দাবি করছেন ওই আন্দোলনকারীরা। দেখছেন যে চিত্র একেবারে বাসন্তী রাজ্য সড়ক থেকে যে চিত্র এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি, একেবারে বাসন্তী রাজ্য সড়ক সে কিন্তু একেবারে অবরুদ্ধ হয়ে পড়েছে এবং আন্দোলনকারীরা তারা কিন্তু রাস্তায় বসে পড়েছেন এবং সেই চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করছি। হাজার হাজার আন্দোলনকারী, হাজার হাজার গাড়ি কিন্তু এই বাসন্তী রাজ্য সড়কে কিন্তু আটকে রয়েছে এবং সেই চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবারে সামনে কিন্তু শত শত পুলিশ, শত শত কিন্তু র্যাব বাহিনী তারা কিন্তু মোতায়েন করা হয়েছে এবং তাদের কিন্তু আক্রমণে কিন্তু দুজন আন্দোলনকারী তারা কিন্তু মাথা ফেটে গেছে।
মাথা ফেটেছে ওখানে, শুয়ে আছে মাথা ফেটে, আর নির্গ ভাই মাথা ফেটে শুয়ে আছে। আমরা কিসের জন্য মাথা ফেটেছে?
দেখছেন যে চিত্র এই মুহূর্তে বাসন্তী রাজ্য সড়কে।
ভাই তোমার ছেলেরা একটা কথা শোনা, তোমার বাসন্তী ভাই তোমার ছেলেরা একটা কথা শোনা, তোমার বাসন্তী
দেখছেন যে চিত্র এই মুহূর্তে বাসন্তী রাজ্য সড়কে।
আমরা আমাদের অধিকার নিয়ে এসে পার্টির কোনো গল্প এখানে চলবে না। আমরা পার্টি করতে এখানে আসিনি।
এখানে আন্দোলন করতে এসেছে।
আমাদের নিজ যে দায়িত্ব, আমাদের যে ওয়াকাফের দায়িত্ব নিয়ে আমরা
কি বলবেন, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি আছে, মমতা ব্যানার্জি পুলিশের হাতে আক্রান্ত, কি বলবেন?
আরে মমতা পুলিশ।
কিন্তু ওই লাঠিচার্জ করাটা ঠিক।